আমি doctor Raihan, senior consultant, critical care unit, Evercare Hospital Chattogram. আমাদের ক্রিটিক্যাল কেয়ার ইউনিট একটি মাল্টিডিসিপ্লিনারি ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, যেখানে আমাদের যে ম্যান পাওয়ার আছে তারা দেশে এবং বিদেশে প্রশিক্ষণপ্রাপ্ত চিকিৎসক এবং অন্যান্য নার্সরা রয়েছে দেশে বিদেশে। তারা সর্বদা আজকে 4.5 বছর ধরে নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেবা দিয়ে যাচ্ছে। আমরা আমাদের যে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, এখানে বিভিন্ন ধরনের trauma patient, polytrauma patient, traumatic brain injury এবং হেমোরেজিক স্ট্রোক, বড় ধরনের লার্জ ইস্কিমিক স্ট্রোক থেকে শুরু করে একেআই, যেখানে কনভেনশনাল আপনার ডায়ালাইসিস দিতে পারি না, সেখানে আমরা স্লেট ডায়ালাইসিস ব্যবস্থা আছে। অবসির যে কমপ্লিকেশন ডিউরিং প্রেগনেন্সি হয় সেগুলো চিকিৎসা আমরা দিয়ে থাকি এবং সর্বোপরি সেপসিস এবং সেপটিক শক এবং মাল্টি অর্গান ফেলিউর তাদেরও চিকিৎসা দিয়ে থাকি। অর্থাৎ bangladesh তথা বিশ্বের যেসব জায়গায় যে ধরনের ইন্টেন্সিভ কেয়ার ইউনিট সেবা দেওয়া হয়, আমাদের এই চট্টগ্রামের Evercare hospital critical care ইউনিটে সে ধরনের চিকিৎসা দেওয়ার আমরা চেষ্টা করছি এবং দিয়ে থাকি। আমি আশা করব চট্টগ্রামবাসীকে আমি অনুরোধ করব, আপনার কোনো আত্মীয়, আপনার কোনো রোগী যদি আপনি মনে করেন যে ক্রিটিক্যালি ইল এবং সংকটাপন্ন, আপনি তৎক্ষণাৎ আমাদের evercare হসপিটাল চট্টগ্রামে পাঠিয়ে দিবেন। আমাদের 24 ঘন্টা ইমার্জেন্সি ডিপার্টমেন্ট খোলা আছে, ইমার্জেন্সির একটা স্ট্রং টিম রয়েছে, ট্রমা টিম রয়েছে, তারা আপনাদেরকে সর্বতোভাবে সেবা দেওয়ার জন্য সবসময় সচেষ্ট আছে। ভবিষ্যতেও আমরা চেষ্টা করব আমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের এই সেবার মান উত্তরোত্তর বৃদ্ধি করব, এই আশাবাদ ব্যক্ত করছি। খুদা হাফেজ।